আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মশিউর রহমান। সিন্দুরপুর ইউনিয়নের লোকদের বিকেলে ঘোরাঘুরির সুন্দর একটি জায়গা দক্ষিণ কৌশল্যা সুইচ গেট। প্রতিদিন বিকালে স্থানীয় অনেক মানুষ এখানে মাছ ধরতে আসে। ছোট বড় অনেক রকমের মাছ পাওয়া যায় এখানে। ভাগ্য ভালো হলে আপনিও পেয়ে যাবেন জালে ধরা পিওর তাজা মাছ। চলুন জেনে আসি মাছ ধরা নিয়ে সামান্য ইতিহাস। প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায়, 5 লক্ষ বছর আগে হোমোসেপিয়েন্স প্রথম মাছ ধরেছিল। প্রাচীনকালে বর্শা, জাল ও হাত দিয়ে মাছ ধরত। প্রস্তর যুগে মাছ ধরার উপকরণ হিসেবে জালের ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। পৃথিবীর প্রাচীনতম মাছ ধরার জাল হলো আন্দ্রিয়া জাল। এটি 1913 সালে ফিনল্যান্ডের আন্দ্রিয়া শহরে পাওয়া যায়। জালটি 8300 খ্রিস্টপূর্বে উইলো থেকে তৈরি করা হয়েছিল। কথিত আছে, আমরা মাছে ভাতে বাঙালি এবং এইভাবে জাল দিয়ে মাছ ধরাটা আমাদের প্রধান মাছ ধরার কৌশল। আজকে আমরা যেখানে ঘুরতে এসেছি, এটি মূলত দরবেশহাট থেকে সিন্দুরপুর যাওয়ার বিকল্প একটি রাস্তা। এখানে চারপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং মনোরম। যারা কাজকর্ম চাকরি নিয়ে ব্যস্ত থাকেন, দূরে কোথাও ঘোরার সময় হয় না, তারা নিজ এলাকাতেই ঘোরাঘুরি করতে পারেন। একটু খুঁজলেই পেয়ে যাবেন আপনার পাশেই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।